আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা এসে পড়ছি বাস ডাক্তারের মোড়ে। তো বর্তমান বাস ডাক্তারের মোড়ের থেকে মাস্টারপাড়ার সামনে এসে পড়ছি। তো দর্শক, আজকে কিন্তু রাত করে কিন্তু একটা ব্লগ ভিডিও করতেছি। তো ইতিমধ্যে তো বিশাল বড় একটা বাস এসে পড়ছে আমার পিছনে, ঠিক আছে? পুরো দিনের মধ্যে একটা ভিডিও করতে দিনে যাইতেছি, ঠিক আছে? এই বাসটা পুরো রাস্তাটা আমাদের মনে করেন আমি ভিডিও করতে যাচ্ছি, পুরা বাসটা দিই আমি এই ভিডিওটা করতে করতে যাই, পুরা বান্দার মনে হয় পুরা ভিডিওটা করতে করতে। তো দর্শক দেখেন পিছনে কিন্তু বিশাল বড় একটা বাস, আর আমার সামনে হলো গাড়ি। পুরো রাস্তায় ভিডিও করতে করতে অবশেষে সে কট খেয়ে গেছে, আটকে গেছে গা। তো এখন মাস্টার আমি একলাই পড়ছি, আর ওই বড় বাসটা পিছনে, এটা হলো মাস্টারপাড়া মোড়, ঠিক আছে? তো দর্শক বাসটা পিছনে কট খাইছে। তো এই দেন মাস্টারপাড়া মনে করেন দর্শকের অভাব নাই। তো দর্শক দেখেন রাত করে ভিডিওটা করতেছি, যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এই যে মাস্টারপাড়া থেকে আইলাম, এখন আমরা এই যে হরেন দিচ্ছি, কারণ এটা মোড়, বিশাল বড় একটা মোড়। এই দেখেন সামনে একটা গাড়ি দেখছেন, এই দেখেন। তো দর্শক এখন মনে করেন রাত মনে করেন ঠিক 9টা বাজে হারলো, কারণ 8:40 বাজে, ঠিক আছে? 8:40-এ ভিডিওটা করছি। আর পিছনে তো আপনারা দেখলেন কি সিয়াম না প্রজাপতি বাস মনে হয়, বিশাল বড় একটা বাস ঢুকছে এই রাস্তায় আমাদের এই সানন্দবাড়ি রোডে। এখন আমরা এই দেখেন একটা শিয়াল, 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 এই যে কত বড় শিয়াল, ওই শিয়াল বাড়িছে, শিয়াল বাড়িছে, দেখেন, দেখেন, এই দেখেন শিয়াল বাড়িছে, দেখছেন দর্শক? দেখেন কত বড় একটা শিয়াল আমার সামনে, অটো গাড়ির সামনে পড়ছে। এখন বর্তমান আমরা চরপাড়া মোড়ে এসে পড়ছি, এই যে চরপাড়ার রাস্তায়, এই যে দেখেন। দর্শক যারা ভিডিওটা দেখলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর দর্শক এটা হলো এই যে চরপাড়ার যে ব্রিজটা, এই যে এই ব্রিজ দেখছেন, চরপাড়া কত সুন্দর একটা ব্রিজ আছে। সামনে পাশাপাশি একটা এই যে মানুষ আছে, তারা বসে আছে, এই দেখেন, এই যে দেখেন আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু চরপাড়া। এই যে সামনে চরপাড়া মোড় বাড়াবো। তো আমি বর্তমান এখন আইলাম মনে করেন কাউনারচর থেকে আইলাম আর কি চরপাড়ার মোড়ে। আমরা যে কাউনারচর থেকে আইলাম চরপাড়ার মোড়ে, এটা হলো এই যে চরপাড়ার দৃশ্যটা এখন আপনারা দেখতে পারবেন। এই দেখেন চরপাড়া মোড়ে আয় পড়ছি অবশেষে। এই যে এটা হলো চরপাড়া মোড়, দেখেন কত সুন্দর একটা দৃশ্য, দেখছেন? সেই হুবার হুপ।